আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক দর্শকই আছেন তাদের গোপন সমস্যাগুলি নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। কিভাবে বিশেষ অঙ্গের ম্যাসাজ করলে বিশেষ অঙ্গটা মোটা হবে, আগা মোটা গোড়া চিকন সমস্যার সমাধান হবে, বিশেষ অঙ্গ বাঁকা থাকলে সোজা হবে, এমনকি মোটা হবে, শক্ত হবে, বড় হবে। মূলত আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা, প্র্যাকটিক্যালিভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ কিভাবে আপনারা আপনাদের বিশেষ অঙ্গের ম্যাসাজ করবেন। যেভাবে ম্যাসাজ করলে আপনার বিশেষ অঙ্গটা বড় হবে, মোটা হবে, শক্ত হবে, স্ট্রং হবে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটা মার্কারি পেন ব্যবহার করছি, কিভাবে আপনারা আপনাদের বিশেষ অঙ্গের ম্যাসাজ করবেন। দেখুন, আপনি চাইলে অলিভ অয়েল তেল আপনার নাগালে আছে, সংগ্রহ করে নিতে পারেন, কিংবা পেনিটন ক্রিম, মারাল জেল, ভিগোজেল এ ধরনের ক্রিমও আপনি ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো কয়েক ফোঁটা অলিভ অয়েল তেল কিংবা মারাল জেল আপনার প্যানিসে আগে সুন্দরভাবে লাগায় নেবেন। এরপর আপনার ডান হাতের তর্জনী আঙ্গুলি এবং বৃদ্ধা আঙ্গুলি ব্যবহার করবেন। দেখুন, লিঙ্গের গোড়ায় এইভাবে রাখবেন, রেখে এইভাবে হালকা চাপ দিয়ে এইভাবে আস্তে আস্তে টেনে উঠাবেন। এত জোরে চাপ দেবেন না যে ব্যথা অনুভূতি হয়, সামথিংভাবে একটু চাপ দিবেন যাতে করে প্যানিসের ব্লাড সার্কুলেশন তৈরি হয়। দেখুন, আমি দেখাই দিচ্ছি কিভাবে বিশেষঙ্গের ম্যাসাজ করতে হয়। বিশেষঙ্গের গোড়ায় এইভাবে দশ বার করে একশো বার চাপ দেন, মাঝে দশ বার করে একশো বার চাপ দেন। বিশেষঙ্গের মাথায় এইভাবে কিছু সময় চেপে ধরেন, ছেড়ে দেন, আবার কিছু সময় চেপে ধরেন, ছেড়ে দেন। এইভাবে লিঙ্গের গোড়া থেকে এইভাবে আস্তে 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 টেনে নেন। নিয়ম করে দৈনিক সকালে একশো বার করবেন, রাতে একশো বার করবেন। এভাবে তিন থেকে ছয় মাস কন্টিনিউভাবে আপনার বিশেষঙ্গের ম্যাসাজ করলে বিশেষঙ্গের ব্লাড সার্কুলেশন তৈরি হবে। যাদের হস্তমৈথুনজনিত কারণে প্যানিসটা কুঁচকে ভিতরে ঢুকে গেছে, সুতার মতো চিকন হয়ে গেছে, ভেনগুলা শুকায় গেছে, যদি নিয়মিতভাবে এ লিঙ্গের ম্যাসাজ করা যায়, আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার লিঙ্গের সমস্যার সমাধান হয়। অনেক সময় দর্শক আছেন আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো ভিগোজেল ক্রিম ব্যবহার করি, অনেকে বলেন পেনিটন, অনেকে অলিভ অয়েল। আমরা বলি আপনি যেটা সংগ্রহ করতে পারেন, যদি একেবারে কিছু না পারেন সেক্ষেত্রে অলিভ অয়েল। আর যাদের টাকা পয়সার কোনো সমস্যা নাই, অর্থনৈতিক কোনো সমস্যা নাই, তাদের ক্ষেত্রে বলি আপনারা ভিগোজেল কিংবা মারাল জেল কিংবা পেনিটন ক্রিম পাওয়া যায়, অ্যানসিন ক্রিম পাওয়া যায়, এ জাতীয় কিছু ক্রিম পাওয়া যায় যেগুলো ব্যবহার করে ম্যাসাজ করলে খুব সহজে লিঙ্গের সমস্যার সমাধান হয়, লিঙ্গটা স্ট্রং হয়, শক্ত হয়, মোটা হয়, লম্বা হয়।
এভাবে নিয়মিতভাবে কন্টিনিউসলিভাবে তিন থেকে ছয় মাস কন্টিনিউ ম্যাসাজ করবেন। দীর্ঘ দশ বছরের হস্তমৈথুনের ক্ষতি দশ দিনে পূরণ করা সম্ভব না, কন্টিনিউ করবেন। অবশ্য যখন লিঙ্গটা দাঁড়ায় যাবে, অনেকে আছে লিঙ্গে ম্যাসাজ করতে গেলে বিশেষঙ্গটা দাঁড়ায় যায়, হস্তমৈথুন করেন, এ ভুলটা করা যাবে না। কারণ হস্তমৈথুন করলে আবার আপনি ক্ষতির সম্মুখীন হলেন। কাজেই হস্তমৈথুন করা যাবে না, যাবতীয় যৌন আচরণ থেকে বিরত থাকতে হবে। পর্নোগ্রাফি, মুভি, যৌন উত্তেজক ছবি এগুলা দেখা যাবে না। নিয়মিতভাবে যাবতীয় যৌন আচরণ থেকে বিরত থাকলে পুরুষাঙ্গের ম্যাসাজ করলে আস্তে আস্তে বিশেষাঙ্গের শিথিলতা দূর হবে, স্ট্রং হবে, শক্ত হবে, মোটা হবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বিশেষাঙ্গের ম্যাসাজ করতে হয়। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।